এবার জিনের সাথে পাঙ্গা নিতে গিয়ে প্রাণ হারালো এক মাদ্রাসার ছাত্র। এই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার কলসিন্দুর গ্রামে। বিষয়টি বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একদম শুরু থেকেই ঘটনাটি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমরা ভিডিওতে যে লোকটিকে দেখতে পাচ্ছি, তিনি ওদিকে খাতা কলম নিয়ে কিছু একটা করছেন, অন্যদিকে টেবিলের উপর যে বোতল আর কলসটা রয়েছে সেটা কিন্তু নিজে থেকেই অলৌকিকভাবে মাটিতে পড়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এমন একটা ভাঙা ঘরে সিসি ক্যামেরা কি করে আসলো? আসলে এই ঘরে কোনো সিসি ক্যামেরা নেই। ভিডিওতে আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি মাদ্রাসায় পড়াশোনা করেন, পাশাপাশি কবিরাজি কাজ শেখার চেষ্টা করছেন। তিনি বর্তমানে যেই ঘরে অবস্থান করছেন সেই ঘরকে ঘিরে আমরা অতীতে নানা রকম জিনের ভয়ানক ঘটনা শুনেছি। এই ঘরের ব্যাপারে তিনি যখন জানতে পারলেন যে এখানে জিন বসবাস করে, সেই বিষয়টা সত্যতা যাচাই করার জন্যে তিনি এখানে এক রাত থাকতে চেয়েছেন। সারা রাত উনার সাথে কি কি ঘটে সেটা দেখার জন্যই এই ক্যামেরাটি লাগানো হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সামনে গিয়ে দেখতে পারবেন ওনার সাথে সেই রাতে কি কি ঘটেছিল। উনি যখনই নিজের কাজে ব্যস্ত হয়ে যান তখনই কিন্তু এই দিকের বোতল আর কলসটা নড়াচড়া করে। যখনই তিনি এই দিকে তাকান সঙ্গে সঙ্গে সেগুলো নড়াচড়া বন্ধ হয়ে যায়। এই কথা বলতে না বলতেই দেখুন ওনার পাশে যে একটা চেয়ার রাখা রয়েছিল সেটা কিন্তু নিজে থেকেই পড়ে যায়। এবার তার মনে কিছুটা ভয় কাজ করছে। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়লে যে কারোরই ভয় পাওয়ারই কথা। এত কিছু দেখার পরেও তিনি যেহেতু এই ঘরে একটা রাত কাটানোর জন্য এসেছেন, যে কোনো কিছু ঘটে যাক না কেন তিনি সেই রাতটি পুরো করে তারপরে এখান থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ধীরে ধীরে ঘরে যে জিনিসগুলো পড়ে গিয়েছিল সেগুলোকে পুনরায় সেখানে রেখে দিচ্ছেন। এই কথা বলতে না বলতে তার গায়ে কোনো একটা অদৃশ্য শক্তি সজোরে চড় মারল, যেই চড়ের আঘাতে তিনি মাটিতে সরাসরি লুটিয়ে পড়লেন। এবার তার শরীরে ভয়ঙ্করভাবে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এমন বেদনাদায়ক কষ্ট সে সইতে না পেরে নিজের গা থেকে পরিহিত চাদরটি সে খুলে বিছানায় রাখল। অতঃপর তার শরীরে এমন ভয়ঙ্কর জ্বালাতন শুরু হয় যেটা সইতে না পেরে সে সরাসরি নিচে পড়ে যায়। তিনি মনে মনে আয়াতুল কুরসি পাঠ করছেন। এক পর্যায়ে তার শরীর থেকে কিছুটা জ্বালাতন কমে যায়। আসলে এত বেশি ভয় পেয়ে রয়েছেন, তার ভয়ের সামনে তার শরীরের জ্বালাপোড়া আসলে কিছুই না। আসলে এই ঘটনাটা ঘটেছে রাত 12টা থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত। ফুটেজটিকে ছোট ছোট করে কেটে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এক পর্যায়ে তিনি এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য জিনের মোকাবেলা করার সিদ্ধান্ত নেন। ভিডিওটি দেখার পর যে বিষয়টা বুঝতে পারলাম, এমন ভয়ানক জিনের মোকাবেলা করার সিদ্ধান্তটাই তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি যেই লাঠি দ্বারা জিনের মোকাবেলা করতে চেয়েছিলেন, সেই লাঠি দিয়ে কিনা জিনেরা উল্টো তার উপর আক্রমণ করে বসেছে। দোয়া কালাম পাঠ করতে করতে পরিস্থিতি এক পর্যায়ে কিছুটা নিয়ন্ত্রণে আসে। পুরো রাত জুড়ে ওনার সাথে আরও এমন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে, যেগুলো আসলে ভিডিওতে শেয়ার করা সম্ভব না। তিনি এখান থেকে নিজের জীবন নিয়ে পালাতে পারলেও বর্তমানে তার অবস্থা অনেক ভয়াবহ, তিনি আর স্বাভাবিক নেই। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।